আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডেজার্ট রেসিপি। এমন মজার ডেজার্ট রেসিপি আমার বিশ্বাস আগে কখন খেয়েছেন কি না জানি না, তবে একবার হলো ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ মুখে দিলে মিলিয়ে যাবে। প্রথমে আমি এখানে কিন্তু চকলেট বানিয়ে রেখেছি, ফ্রেশ ক্রিম, গুঁড়ো দুধ, চিনি এবং এর সাথে কোকো পাউডার দিয়ে। এই চকলেটটা আমি 200 গ্রাম চকলেট এখানে ব্যবহার করব। তবে যদি আপনারা হাতের কাছে চকলেট এইভাবে চকলেট না বানাতে পারেন, তাহলে কিন্তু যে কোনো ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে বানিয়ে নিতে পারেন। ডেয়ারি মিল্ক চকলেট কিন্তু বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। দিয়ে দিলাম 1 টেবিল চামচ কোকো পাউডার। কোকো পাউডারটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর চকলেটটা দেখুন কতটা সফট হয়েছে। এই চকলেট দিয়ে কিন্তু বানালে আরও বেশি সফট হবে এবং খেতেও কিন্তু দুর্দান্ত মজার হবে। তবে আপনারা বাজার থেকে যখন চকলেট আনবেন, চকলেট দিয়ে বানাবেন, সেই চকলেটটাকে আগে দুধে ভিজিয়ে, গরম দুধে কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখবেন। এখানে আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স 2 চামচ। এসেন্সটা দিলে এটা স্বাদটা অনেকটাই ভালো লাগে, ফ্লেভারের জন্য এসেন্সটা দেওয়া। দিয়ে দিলাম 3 চামচ আগার আগার। আগার আগারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে জমাট বাঁধানোর জন্য। দিয়ে দিলাম 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচ দিয়েছি। এখানে আমার আগের থেকে যে চকলেটটা বানানো সেটাতে গুঁড়ো দুধ এড আছে। দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি। তবে আপনারা যদি চকলেট দিয়ে বানান তাহলে দুধ এবং চিনির পরিমাণ বাড়িয়েও দিতে পারেন, আর যারা মিষ্টি খেতে কম পছন্দ করেন তারা কমিয়েও দিতে পারেন। সব উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে যাতে কোনো প্রকার লাম্পস বা দানাদার না থাকে। দানাদার থাকলে পুডিংটা বেশি একটা ভালো হবে না। তবে কিন্তু আগের থেকে আমি কিন্তু ঠান্ডা অবস্থায় সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। অনেক সময় যারা নতুন তারা গরম দুধে মিশাতে গেলে কিন্তু এটা দানাদার বা গুটি থেকে যাবে। মেশানো হয়ে গেছে, এটা আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। বড় পাত্রে দিয়ে দিব, তার কারণ এটা যখন পানি অ্যাড করব ছোট পাত্রে হবে না, তার জন্য আমি একটা বড় পাত্রে তুলে নিচ্ছি। এর সাথে আমি 1 লিটার পানি দিয়ে দিব, 1 লিটার বা 1 কেজি পানি দিয়ে দিব।
এতে টিপস অ্যান্ড টিপসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আপনারাও ঘরে বসে এত সুন্দর ডেজার্ট রেসিপি বানিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম 3 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এবং আগার আগার দিয়ে যদি দুইটা কম্বিনেশন করে বানান তাহলে কিন্তু এই ডেজার্টটা খেতে একবারে হার্ডও হবে না, একবারে সেরে নরম তুলতুলেও হবে। কিন্তু 1 কেজি পানির সাথে 3 চামচ আগার আগার এবং 3 চামচ কর্নফ্লাওয়ার আমি এখানে অ্যাড করেছি। আপনারা কিন্তু এইভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন পরিমাণটা বুঝে শুনে। এখন কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড which দিয়ে, তারপরে চুলায় বসিয়ে দিলাম। চুলা বসানোর পরে এটা অনবরতে নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া বন্ধ দেওয়া যাবে না, তাহলে জমাট বেঁধে যাবে। এর সাথে আমি 1 কাপ কোকোনাট পাউডার দিয়ে দিলাম বা নারিকেলের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ফ্রেশ নারিকেল ব্লেন্ড করেও দিতে পারেন। আমার মিক্সারটা তৈরি হয়ে গেছে, দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটা আমার বানাতে প্রায় 6 থেকে 7 মিনিট সময় লেগেছে। এখন আমি একটা কৌটো নিয়ে নিচ্ছি লম্বা। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কোটা নিয়ে নিতে পারেন। এটাতে ঢেলে দিলাম, মাঝখানটা খালি রাখার জন্য একটা লাঠি বা কাঠি দিয়ে দিলাম। এখানে 3 টেবিল চামচ দিয়ে দিলাম বাদাম, একটা মিক্সির জারে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি তিল, এটা সাদা তিল দিয়েছি। আপনারা অন্য উপকরণ দিয়ে এটা মাঝখানটা বরটটা দিতে পারেন, কিন্তু এটা স্বাদটা অনেকটাই বেশি আসবে। বাদাম, গুঁড়ো দুধ, তার সাথে চিনি, এখানে প্রতিটা জিনিস 3 টেবিল চামচ করে অ্যাড করা হয়েছে। একটা ডেজার্টে আপনি অনেকগুলো স্বাদ পাবেন। যারা কোল্ড কফি খেতে পছন্দ করেন তারা কোল্ড কফির স্বাদ পাবেন। এখানে বাদামের ফ্লেভার আছে, তার সাথে নারিকেলের ফ্লেভার আছে, অনেকটাই ফ্লেভার পাবেন এবং ভ্যানিলা ফ্লেভার তো পাবেনই। তবে কিন্তু এই ডেজার্টটা একবার হলো ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ খেতে খুবই দুর্দান্ত হবে। এখানে আমি অল্প অল্প করে লিকুইড গরুর দুধ দিয়ে কিন্তু মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ঘি বা বাটার দিয়েও করে নিতে পারেন। এটা প্রথম অবস্থা কিন্তু একটু লিকুইড থাকবে, ভয় করার কোনো কারণ নেই। কিছুক্ষণ পরে কিন্তু এটা এই বাদামের মিশ্রণটা 10 থেকে 15 মিনিট পরে কিন্তু একটু শক্ত হয়ে যাবে, তখনই কিন্তু আপনারা ডেজার্টের মাঝখান বরাবর দিয়ে দিতে পারেন। এখন আমি হাতে নিয়ে এটাকে সুন্দর করে একটু লম্বা সাইজে করে নিচ্ছি।
এখন ডেজার্টের মাঝখান থেকে কিন্তু আমি এই লাঠি বা কাঠিটা যেটাই হোক না কেন তুলে নিচ্ছি। এটা দেখার সৌন্দর্যের জন্য, আর দেখতে যেমন সুন্দর লাগবে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এখানে অনেক রকমের উপকরণ আছে, বাদাম থেকে শুরু করে এখানে আপনারা চার থেকে 5টা ফ্লেভার পাবেন এই রেসিপিতে। রেসিপিটা কতটা পারফেক্ট হয়েছে দেখে বুঝতে পারছেন। আমার লম্বা আমি একটা কোটাতে করেছি, সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এখন কিন্তু আমি হোয়াইট কালার বা সাদা কালার চকলেট দিয়ে কিন্তু একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা অন্যভাবেও ডেকোরেশন করতে পারেন, বাদাম হয়তো বা কোকোনাট পাউডার দিয়ে। যেহেতু আমি কোকোনাট পাউডার, বাদাম এবং চকলেট দিয়ে করেছি, যে যেভাবে করতে চান সেভাবে করে নিতে পারেন। তবে যাদের চকলেট পছন্দ তারা চকলেট দিয়ে করে নেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।